দীর্ঘ আট বছর পর আজ আমার স্বামী দেশে ফিরছে। আজ আমি তো অনেক বেশি আনন্দিত, কিন্তু খবরটা আমি অন্য একজনের কাছ থেকে শুনেছি। আমার স্বামী এই সম্পর্কে আমাকে কিছুই বলেনি, কারণ গত এক সপ্তাহ যাবৎ আমার স্বামী আমার সাথে কোনো যোগাযোগই রাখেনি এবং কি কোনো কথাও বলে না। আজ সকালে আমার শাশুড়ি মা আর অন্যান্য যারা আত্মীয় স্বজন সবাই আছে, সবাই আমার স্বামীকে এয়ারপোর্ট আনতে গিয়েছে। যাওয়ার আগে আমার শাশুড়ি আমাকে বলে গিয়েছে আমার স্বামী পছন্দের সব খাবার রান্না করার জন্য। প্রায় তিন ঘন্টা পর আমার স্বামীকে নিয়ে আমার শাশুড়ি মা এবং অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে সবাই ফিরে আসছে। আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম। আমার স্বামী আমাকে দেখে না দেখার ভান ধরছে, আমার সাথে কোনো কথাই বলল না। আমার শাশুড়ি মা আমাকে বলল, কেন দরজার সামনে দাঁড়িয়ে আছো, যাও সবার জন্য নাস্তা নিয়ে আসো। তাদের যারা আত্মীয় স্বজন আছে সবার জন্য নাস্তা নিয়ে আসলাম আমি। নাস্তা খেয়ে এক এক করে সব আত্মীয় স্বজন বাসায় চলে গেল। এখন শুধু বাসায় আছে আমার স্বামী, আমি আর আমার শাশুড়ি, আমার ননদ, ননদের স্বামী আর দেবর, আর কেউ বাসায় ছিল না। আমার স্বামী ড্রয়িং রুমে বসে আমার শাশুড়িকে বলছে, মা ও এখনও কেন এই বাড়িতে কি করতেছে? তোমাকে না বলেছি ওকে ওর বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য, এখনও ও আমার বাড়িতে কি করছে? আমি আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম, কিছুই বললাম না। ভাবছিলাম আমার স্বামী কেন এসব কথা আমাকে বলছে। আমার শাশুড়ি একটু মলিন মুখে বলল, কিভাবে পাঠাবো ওকে বাপের বাড়িতে বাবা, তুই এতদিন পরে দেশে আসছিস, ওর বাবা মা কি না কি ভাববে। আমার স্বামী অনেক রাগান্বিত হয়ে বলল, এরকম চরিত্রহীন মেয়ের সাথে আমি সংসার করতে চাই না। তুমি কি করে ভাবলে এরকম চরিত্রহীন মেয়ের সাথে আমি সংসার করব? যেদিন শুনেছিলাম ওর চরিত্র ভালো না, সেদিনই চেয়েছিলাম ওকে ডিভোর্স দিয়ে দিতে। ওর সাথে আমি একদিনও সংসার করতে চাই না। আমার স্বামী আমাকে এত বড় অপবাদ দিল। তাই আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে চরিত্রহীন বললে, এত বড় কথা কিভাবে বলতে পারলে? আমার স্বামী আমাকে বলে হলো, তোমার কুকুরটির কথা আমি সব জেনে গেছি, তুমি অন্য পরপুরুষের সাথে কথা বলো সেটা আমি জেনে গেছি। আমি বললাম, এসব তোমাকে কে বলছে, কি বলো আমাকে? হ্যাঁ বললো, আমার স্বামী বললো, হ্যাঁ আমি বলছি, এসব কথা আমার কাছে অনেকেই বলে, তুমি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকো, কোনো কাজই করো না। আমি আমার স্বামীকে বললাম, কে বলছে বলো? আমার স্বামী বলল, যে বলেছে তাকে আমি খুব বিশ্বাস করি, সে আমাকে সব কথা বলেছে। সারাক্ষণ শুধু খালি মোবাইল নিয়ে পড়ে থাকো, কোনো ঘরের কাজ করো না। এসব কথা শোনার পরও আমার আর বুঝতে বাকি রইল না যে কথাগুলো আমার শাশুড়ি আর আমার স্বামীর কাছে বলেছে।
আমার স্বামী প্রবাসে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি একটা দিনও আমাকে সহ্য করতে পারেনি। আমি যখন আমার স্বামীর সাথে কথা বলতাম তখনও আমার শাশুড়ি এটা ভালো চোখে দেখতো না, আমাকে বকাঝকা করতো আর বলতো, তুমি সারাক্ষণ খালি ফোনে কথা বলো, বাসায় কোনো কাজই করো না। অথচ আমি কিন্তু বাসার সব কাজ শেষ করে তারপর আমার স্বামীর সঙ্গে কথা বলতাম। আমি কিন্তু অন্য কারোর সঙ্গে কথা বলতাম না। আমার স্বামী আমাকে বাবার বাড়িতে কথা বলতে মানা করে দিয়েছে, তাই আমি আমার বাবা মার সাথেও সম্পর্ক রাখিনি। একমাত্র যতটুকু সময় পেতাম আমার স্বামীর সাথেই আমি কথা বলতাম। তারপরও আমার শাশুড়ি আমার স্বামীর কাছে এসব কথা লাগিয়েছে। আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিল। তখন রাত নয়টা বাজে। খুব কষ্ট পেয়েছিলাম সেদিন আমি। তখন আমি কি করব বুঝতে পারতেছিলাম না। আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। প্রায় দুই ঘন্টা সময় লাগছে আমার বাবার বাড়িতে যেতে। আমার মা বাবা আমাকে দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছে। আমার মা আমাকে জিজ্ঞেস করলো, তোর স্বামী তোর দেশে আসছে, তুই কেন এ বাড়িতে? কিছুই বলতে পারলাম না। কান্না করতে করতে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। ঘন্টাখানেক পরে আমি মাথা ঠান্ডা করে আমার মায়ের কাছে সব কিছু খুলে বললাম। তারপর সকালে আমার মা ডিভোর্সের লেটার নিয়ে হাজির হলো। তারপর আমার স্বামী আগে থেকেই সব কিছু ঠিক করে রাখছে। ডিভোর্স লেটার দেখে অনেকটাই কষ্ট পেয়েছি, তারপরও আমি সই করে দিয়েছি। কিছুদিন পরে আমার স্বামীর একটা ফোন আসলো আমার কাছে। সে অনেক অনুতপ্ত ছিল, কারণ সে জানতে পেরেছে আমার কোনো দোষই ছিল না, সব দোষ তার মায়ের ছিল। তার মা আমার নামে মিথ্যে কথা বলেছে। তাই প্রবাসী ভাইদের বলছি, কখনো পরিবার ও মায়ের কথা শুনে বউকে কখনো ভুল বুঝবেন না, সত্যিটা যাচাই করে দেখবেন।